আজকে মৃত্যুর পরোয়ানা লিখে দিয়েছেন তা নয়। আমি তো বলছি 2011 সালে যবে উনি মুখ্যমন্ত্রী এই পদে অধিষ্ঠিত হয়েছেন, যবে তৃণমূল কংগ্রেস এই রাজ্যে সরকার তৈরি করেছে, সেদিনই আমাদের রাজ্যের তরুণ প্রজন্মের মৃত্যু পরোয়ানা লিখে দিয়েছেন। শুধুমাত্র এই কয়েকজন শিক্ষক শিক্ষিকার জন্য নয়, আমাদের রাজ্যের তরুণ প্রজন্ম যদি আজকে এই রাজ্যে থেকে থেকে যায়, তাহলে তাদের কোনো ভবিষ্যৎ নেই, অন্ধকার ভবিষ্যৎ। তারা হয় এই রাজ্য ছেড়ে চলে যাচ্ছে, হয় পরিযায়ী শ্রমিক হচ্ছে, না হলে রাজ্যের বাইরে কোথাও কাজ খুঁজে নিচ্ছে, না হলে তারা দেশের বাইরে চলে যাচ্ছে। আমাদের রাজ্যের তরুণ প্রজন্মের জন্য উনি একটা অন্ধকার ভবিষ্যৎ তৈরি করে দিলেন। সুতরাং সেখানে দাঁড়িয়ে এটা আমরা পরিষ্কারভাবে যখন উনি এই সমস্ত কথা বলছেন, তখন কিন্তু আমরা অনেকেই বলার চেষ্টা করেছি যে এটা কিন্তু পথ নয়। এইভাবে উনি কিছুটা এই সমস্ত যারা চাকরি হারা, যারা, তাদের খানিকটা কি, মানে কথাটা এইভাবেই আমার বলাটা খারাপ লাগছে বলতে, কিন্তু সত্যিই কথাটা হচ্ছে বোকা বানানোর চেষ্টা করে যাচ্ছিলেন। এইভাবে উনি ভাবছিলেন যে এই যে পাহাড় প্রমাণ দুর্নীতি, সেই দুর্নীতিটাকে ঢাকা দেওয়া যাবে, এটাই মনে হচ্ছিল। আজকে দাঁড়িয়ে যে জায়গাটাতে উনি এসেছেন, একদিকে রিভিউ পিটিশন, রিভিউ পিটিশনের উপর ওনারও আস্থা নেই, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। তা না হলে এখন উনি নিশ্চিতভাবে বুঝেছেন, অর্থাৎ ওনাকে এই আইন নিয়ে যে ব্যবস্থা বা আইন, আমাদের দেশের যে আইন, দেশের যে সংবিধান, সেটা নিশ্চিতভাবে ওনাকে কেউ বুঝিয়েছে। উনি তার আগে এটা বুঝতেই পারেননি একেবারে, যে কারণে আজকে উনি পরীক্ষা নেওয়ার কথাটা বলছেন। এই বঞ্চিত চাকরি প্রার্থীরা যখন প্রেস ক্লাবের সামনে বসেছিল লোকসভা নির্বাচনের ঠিক আগে 2019 সালে, তখন মুখ্যমন্ত্রী তাদের কাছে গিয়ে বলেছিলেন, "আমি আপনাদের পাশে আছি।" একই কথা, লোকসভার নির্বাচনটা মিটে যেতে দিন, তারপরে আমি আপনাদের সমস্ত সমস্যার সমাধান করে দেবো। উনি সেই প্রতিশ্রুতি রেখেছিলেন? রাখেননি। কিন্তু লোকসভার নির্বাচন থেকে, বিধানসভার নির্বাচন থেকে আর একটা লোকসভার নির্বাচন মিটে গেছে, আজকেও কিন্তু সেই বঞ্চিত চাকরি প্রার্থীদের পরিস্থিতিটা একই রকম। উনি বলছেন যে রাজ্য সরকার নির্দেশ দেয়নি, মানে সুপ্রিম কোর্টের একটা নির্দেশকে উনি এই যে কথাটা বলছেন, এটাই যথেষ্ট কন্টেম্পট অফ কোর্ট হওয়ার জন্য। কোনো নাগরিক এই কথা বলতে পারে না। মুখ্যমন্ত্রী প্রশাসনের সর্বোচ্চ পদে যিনি আছেন তিনি তো নন, সংবিধানের নামে শপথ করে এনারা মুখ্যমন্ত্রী, মন্ত্রী ইত্যাদি হন। উনি শুধুমাত্র মন্ত্রিসভার প্রধান, কিন্তু ওনাকেও আইনের মধ্যে দাঁড়িয়ে কাজ করতে হয়। একটা জায়গায় যারা দুর্নীতি করে চাকরি পেয়েছিল দুর্নীতির মধ্যে দিয়ে, সেই তারা যখন চাকরি হারিয়েছে, তখন তাদের বলা যে অন্য জায়গায় চাকরি দিয়ে দেব, উনি দুটো কাজ করলেন। এক হচ্ছে সেই দুর্নীতিটার প্রতি যে ওনার সমর্থন আছে সেটা আরেকবার প্রকাশ করলেন, আর দ্বিতীয় যে কাজটা করলেন সেটা হচ্ছে যে সিলেকশন, প্রত্যেক জায়গাতে সিলেকশন কমিটি আছে, সুতরাং অন্য জায়গায় যখন উনি চাকরি পাইয়ে দেবেন, সেইখানে যে সিলেকশন প্রসিডিওর আছে, সেখানে যে সিলেকশন কমিটি হবে, সেই সিলেকশন কমিটিতে যে মানুষেরা থাকবে তাদের সবাইকে অসম্মান করবে। এই মুখ্যমন্ত্রী, আমি একটা মানে কথা অনেকদিন ধরেই ভাবার চেষ্টা করছি যে আমরা আগে জানতাম যে সরকার আইন মেনে চলে, এই প্রথম দেখছি যে সরকার যাকে আইনটা শেখাতে হয়, এমন একটা সরকার রাজ্যে আমাদের চলছে যাকে আইন নিয়ে বারবার করে শেখাতে হচ্ছে, বিভিন্ন নাগরিক তাকে আইন নিয়ে শেখাচ্ছে। মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে শুধু রায় মানি না এটা বলেছেন তাই নয়, উনি প্ল্যান এ থেকে ই পর্যন্ত বলেছিলেন, ওনার কাছে plan A, B, C, D ইত্যাদি আছে, এই কথাটা বলেছিলেন। আমরা তারপরে দেখলাম যে উনি রিভিউ পিটিশন করবেন, এমনভাবে বললেন যে রিভিউ পিটিশনে সমস্ত কিছু সমস্যার সমাধান হয়ে যাবে। আমরা জানি যে এটা অনেকবারই শুনেছি এবং আমরা অনেকেই জানি, মানে এটা কোনো অজানা তথ্য নয় যে রিভিউ পিটিশনে যেতে গেলে মাঝখানে আমার এমন কিছু চেঞ্জ আসতে হবে, অর্থাৎ রাজ্য সরকার বা এসএসসি বা পর্ষদের তরফ থেকে আগে যে ডকুমেন্টস দেওয়া হয়েছে তার সঙ্গে যদি অ্যাডিশনাল কিছু থাকে যেটা আদালত বিবেচনার মধ্যে আনেনি সেই সময়, তাহলেই আমি রিভিউ পিটিশনে গেলে তার একটা লাভ হওয়ার জায়গা আছে। আদারওয়াইজ সমস্ত কিছু তথ্য বিশ্লেষণ করে আদালত একটা রায় দিয়ে থাকলে রিভিউ পিটিশনে কি করে সেটা চেঞ্জ হতে পারে, আমরা কিন্তু সেটা কোনোভাবেই বুঝতে পারিনি। যে এই সমস্ত চাকরিহারা, এই যারা মানে যোগ্য বলে আমরা মনে করছি বা আদালত যাদের not specifically tainted বলেছে, তাদের এইভাবে আবার পরীক্ষায় বসতে বাধ্য করা মানে তাদের ওপর সত্যিই একটা পাথর চাপানোর মতনই অবস্থা। কারণ সত্যিই তারা আজকে একজন শিক্ষক, তিনি চক ডাস্টার নিয়ে বিজ্ঞান পড়াচ্ছেন, ভূগোল পড়াচ্ছেন, ইতিহাস পড়াচ্ছেন, তাকে আবার একটা কম্পিটিটিভ পরীক্ষায় বসতে বলাটা কিন্তু তাদের উপর ভীষণভাবে এমন একটা পরিস্থিতির শিকার করে দেওয়া যেটা তারা সত্যি আমাদের কারোর পক্ষেই এটা বাঞ্ছনীয় নয়। কিন্তু আইনি জায়গাটা এমন জায়গায় নিয়ে গেছেন আমাদের মুখ্যমন্ত্রী, প্রশাসন, এসএসসি, পর্ষদ সবাই মিলে, যে আজকে এই জায়গাতেই আসতে বাধ্য হতে হচ্ছে। এখনও আমার মনে হয় সরকার চাইলে এই জটিলতার জায়গাটা কিছু অন্য সমাধানের জায়গায় আসতে পারে এবং সেটা তাদের করা উচিত।
কিন্তু তিনি যে বারংবার বলছেন যে আমি চাকরিহারাদের পাশে রয়েছি, পাশে রয়েছি, আর কিভাবে তিনি পাশে রয়েছেন? অলরেডি নতুন বিজ্ঞপ্তি জারির সময় এসে গেছে এবং যেমনটা তিনি কালকে জানিয়েছেন যে নতুন বিজ্ঞপ্তি তিনি করবেন এবং কবে প্যানেল তৈরি হবে সবটা সবটা খোলসা করে তিনি বলে দিয়েছেন। তারপরেও তিনি বলছেন যে চাকরির পরীক্ষা দেব না বললে হবে না, রাজ্য সরকার নির্দেশ দেয়নি, যারা নির্দেশ দিয়েছে তাদের অনুযায়ী মানতে হবে। কারণ কোথাও না কোথাও গিয়ে সেই পরীক্ষার কথাই তিনি ইঙ্গিতটা দিলেন। তাহলে প্রথমেই তিনি এই পরীক্ষার কথাটি উল্লেখ করলেন না কেন?
সেটাই তো, আমি তো এই জায়গাটাই সবচেয়ে বোঝার যে ওনার উনি প্রথম কথা হচ্ছে ওনার যা দলের লোক এবং আমার ধারণা উনি নিজেও এই দুর্নীতির সঙ্গে ভীষণভাবে যুক্ত এবং এই দুর্নীতিটাকে চাপা দেওয়ার চেষ্টা করছিলেন যেন তেন প্রকারেণ। কোনোভাবেই ওনাদের কাছে যা তথ্য আছে সেটা আদালতে জমা পড়বে না, কারণ সেই তথ্য আদালতে জমা পড়লেই দুর্নীতির জায়গাটা পুরোপুরি খোলাখুলিভাবে বেরিয়ে আসবে। যারা দুর্নীতিটা করলো আজ পর্যন্ত তাদের কোনো শাস্তি হলো না। যারা এই যে জেলে যে সমস্ত যারা বসে আছেন তাদের কোনো শাস্তি হচ্ছে না, এবং আমরা দেখলাম বরং একজন দুজন জামিনে মুক্তি পেয়ে বেরিয়েও এসছেন, মানিক ভট্টাচার্য এবং ইত্যাদি। সুতরাং সেইখানে আমরা দেখতে পাচ্ছি যে তারা শাস্তি পাচ্ছে না, শাস্তি পাচ্ছে আজকে এই চাকরিহারা যারা যোগ্য শিক্ষক যারা, তারা। সুতরাং এখানে পরিষ্কারভাবে উনি এই যে নানা রকম ঘুরপথে কথা বলার চেষ্টা করছেন বা এই চাকরিহারাদের নানা রকমভাবে স্তোভ দেওয়ার চেষ্টা করছেন, বলছেন পাশে আছেন, কিন্তু কোনো দিনই উনি পাশে নেই। আজ থেকে 6 বছর আগে 2019 সালে যখন বঞ্চিত চাকরি প্রার্থী যারা অ্যাকচুয়ালি মনে করেছিল তারা যোগ্য কিন্তু তারা এই এসএসসি প্যানেলে ইনক্লুডেড হয়নি, সেই বঞ্চিত চাকরি প্রার্থীরা যখন প্রেস ক্লাবের সামনে বসেছিল লোকসভা নির্বাচনের ঠিক আগে 2019 সালে, তখন মুখ্যমন্ত্রী তাদের কাছে গিয়ে বলেছিলেন আমি আপনাদের পাশে আছি। একই কথা, লোকসভার নির্বাচনটা মিটে যেতে দিন, তারপরে আমি আপনাদের সমস্ত সমস্যার সমাধান করে দেবো। উনি সেই প্রতিশ্রুতি রেখেছিলেন? রাখেননি। কিন্তু লোকসভার নির্বাচন থেকে বিধানসভার নির্বাচন থেকে আর একটা লোকসভা নির্বাচন মিটে গেছে, আজকেও কিন্তু সেই বঞ্চিত চাকরি প্রার্থীদের পরিস্থিতিটা একই রকম। উনি বলছেন রাজ্য সরকার সেদিন এদের সমস্যার সমাধান করার চেষ্টা করেনি, বরং উল্টে এই কেসটাকে সেখানে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট থেকে সমস্ত জায়গায় নিয়ে গেছেন শুধুমাত্র দুর্নীতিটাকে চাপা দেওয়ার জন্য। আজকে উনি যে কথাটা বলার চেষ্টা করছেন, উনি যেটা বলেছেন, যেটা আপনি বললেন যে রাজ্য সরকার নির্দেশ দেয়নি, আমার এটা অদ্ভুত লাগছে। রাজ্য সরকার, উনি কি এমন একটা সরকার চালান যে আমাদের সংবিধানের মধ্যে নয়? ভারতীয় সংবিধান না মেনে রাজ্য সরকার চলে নাকি? মানে আমি বুঝতে পারি না, মানে ওনার কথা, উনি যে কোন জায়গায় কি জ্ঞান এবং কিভাবে উনি চিন্তা করেন, ওনার চিন্তা শক্তির জায়গাটাই একজন স্বাভাবিক নাগরিক হিসেবে আমার ভাবতে ইচ্ছে করে না। একজন সংবিধান, একজন দেশের সংবিধান মেনে চলা সৎ নাগরিক হিসেবেই ভাবতে ইচ্ছে করে না। উনি বলছেন যে রাজ্য সরকার নির্দেশ দেয়নি, মানে সুপ্রিম কোর্টের একটা নির্দেশকে উনি এই যে কথাটা বলছেন, এটাই যথেষ্ট কন্টেম্পট অফ কোর্ট হওয়ার জন্য। কোনো নাগরিক এই কথা বলতে পারে না। মুখ্যমন্ত্রী প্রশাসনের সর্বোচ্চ পদে যিনি আছেন তিনি তো নন, সংবিধানের নামে শপথ করে এনারা মুখ্যমন্ত্রী, মন্ত্রী ইত্যাদি হন।
এমএলএ, এমপি ইত্যাদি হন, তারা তো বলতেই পারেন না। সুতরাং এই জায়গাতেই মানে উনি বলছেন পাশে আছেন, আমি আবার বলছি উনি বারবার করে আমাদের রাজ্যের যুবক যুবতীদের বোকা বানানোর চেষ্টা করে গেছেন এবং তাদের ভবিষ্যৎ একেবারে শেষ করে দিচ্ছেন। এটাই আমাদের রাজ্যের এই যে এখন তরুণ প্রজন্ম, তাদের ভবিষ্যৎ একেবারে অন্ধকার।
কিন্তু মুখ্যমন্ত্রী আরো কথা বলেছেন, তিনি বলেছেন যে যাদের চাকরি গেছে, বাতিল হয়েছে, তাদের অন্য ডিপার্টমেন্টে ঢোকানোর ব্যবস্থা করব, তাদের যে একটা এক্সপিরিয়েন্স, এতদিন ধরে যে তারা কাজ করেছে তাদের একটা ওয়ার্কিং এক্সপিরিয়েন্সের অ্যাডভান্টেজও তিনি দেবো। তিনি কথা বললেন কি করে? আর চাকরির কোথাও অ্যাপ্লাই করা মানে কি সেই চাকরিটা পেয়ে যাওয়া? মানে অ্যাপ্লাই করা আর পাওয়া দুটো কি একই বিষয়?
এটা তো একেবারে বেআইনি কথা বলেছেন, একেবারে বেআইনি কথা, এটা বলতে পারেন না। উনি মুখ্যমন্ত্রী মানে কিন্তু ওনার কাছে, ওনার হাতে সমস্ত ক্ষমতা আছে, এটা ভাবাটাই ওনার পক্ষে ভীষণভাবে ভুল, এটা হয় না। আবার বলছি, এটা আমাদের দেশের আইন সংবিধান মেনে চলার মতো উক্তি নয়। কারণ উনি শুধুমাত্র মন্ত্রিসভার প্রধান, কিন্তু ওনাকেও আইনের মধ্যে দাঁড়িয়ে কাজ করতে হয়। একটা জায়গায় চাকরি, একটা জায়গায় যারা দুর্নীতি করে চাকরি পেয়েছিল দুর্নীতির মধ্যে দিয়ে, সেই তারা যখন চাকরি হারিয়েছে তখন তাদের বলা যে অন্য জায়গায় চাকরি দিয়ে দেব, উনি দুটো কাজ করলেন। এক হচ্ছে সেই দুর্নীতিটার প্রতি যে ওনার সমর্থন আছে সেটা আরেকবার প্রকাশ করলেন, আর দ্বিতীয় যে কাজটা করলেন সেটা হচ্ছে যে সিলেকশন, প্রত্যেক জায়গায় তো সিলেকশন কমিটি আছে, সুতরাং অন্য জায়গায় যখন উনি চাকরি পাইয়ে দেবেন সেইখানে যে সিলেকশন প্রসিডিওর আছে, সেখানে যে সিলেকশন কমিটি হবে, সেই সিলেকশন কমিটিতে যে মানুষেরা থাকবে তাদের সবাইকে অসম্মান করলেন। সিলেকশন প্রসিডিওরটাকে প্রথমত উনি একেবারে মানে এটা একটা মানে একেবারেই নিচে নামিয়ে দিলেন, এবং দ্বিতীয় কাজ করলেন সেই সিলেকশন কমিটিতে যারা যারা থাকতে পারেন বা থেকে থাকেন সাধারণভাবে তাদের প্রত্যেককে অসম্মান করলেন। উনি বুঝতেই পারছেন না যে উনি কী ধরনের অসাধু অসৎ কথা বলে যাচ্ছেন।
তার এই বৈঠকের পরে একেবারে চাকরিহারারা তারাও কিন্তু স্পষ্টত জানিয়ে দিল যে মুখ্যমন্ত্রী যে বৈঠকটি করেছে তাতে আমাদের মৃত্যু পরোয়ানার ঘোষণা করে দিয়েছে, মৃত্যু যন্ত্রণার কথা ঘোষণা করে দিয়েছে, আবারও পরীক্ষা দেওয়ার কথা বলছে। তারা একেবারে মরিয়া হয়ে উঠেছে মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে। আজকে কার্যত সকালবেলা ছজনের যে প্রতিনিধি তারা গেছিল মুখ্যমন্ত্রীর বাড়িতে দেখা করতে, কিন্তু যাওয়ার আগে পুলিশ তাদেরকে একেবারেই কালীঘাট থানায় নিয়ে যায়।
হ্যাঁ, সেটা আমি আজকে সকালবেলার খবরে দেখলাম যে ছজন মহিলা শিক্ষিকা যারা এতদিন শিক্ষকতা করে এসেছেন তারা গেছিলেন দেখা করতে, এবং তারা যেটা বলছেন আমরা সত্যি আমি এটা ভাবার মতো যে আজকে গিয়ে পরীক্ষা দিতে হলে কম্পিটিটিভ পরীক্ষা তারা স্কুলে পড়াবেন, স্কুলে পড়িয়ে তারপরে তাদের বাকি বাড়ির সংসারের কাজ আছে, সমস্ত কিছু করে কি করে পরীক্ষার প্রিপারেশন নেবে, এটা সত্যিই তাই, এই ব্যাপারটাই তাই। সুতরাং কে মৃত্যুর পরোয়ানা লিখে দিয়েছেন তা নয়। আমি তো বলছি 2011 সালে যবে উনি মুখ্যমন্ত্রী পদে অধিষ্ঠিত হয়েছেন, যবে তৃণমূল কংগ্রেস এই রাজ্যে সরকার তৈরি করেছে, সেদিনই আমাদের রাজ্যের তরুণ প্রজন্মের মৃত্যু পরোয়ানা লিখে দিয়েছেন। শুধুমাত্র এই কয়েকজন শিক্ষক শিক্ষিকার জন্য নয়, আমাদের রাজ্যের তরুণ প্রজন্ম যদি আজকে এই রাজ্যে থেকে থেকে যায়, তাদের কোনো ভবিষ্যৎ নেই, অন্ধকার ভবিষ্যৎ। তারা হয় এই রাজ্য ছেড়ে চলে যাচ্ছে, হয় পরিযায়ী শ্রমিক হচ্ছে, না হলে রাজ্যের বাইরে কোথাও কাজ খুঁজে নিচ্ছে, না হলে তারা দেশের বাইরে চলে যাচ্ছে। আমাদের রাজ্যের তরুণ প্রজন্মের জন্য উনি একটা অন্ধকার ভবিষ্যৎ তৈরি।